সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি বানেশ্বর বাজারে ছাগলের ভিডিও নিয়ে। আমার সামনে একটি ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগলটি সম্পর্কে আমরা জানবো। তার আগে বলে রাখি, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিউয়ার্স একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। আজকে কি ছাগল নিয়ে আসলেন আরো নাকি?
আজকে ছাগল নিয়ে এসেছিলাম সাত পিস, বিক্রি করে ফেলা দিচ্ছে আপনার চার পিস।
সাত পিস নিয়ে আসছিলেন? ও, নিয়ে আসছিলেন, চার পিস বিক্রি করে দিছেন।
হ্যাঁ নিয়ে এসেছিলাম চার।
ও আচ্ছা, যদিও আজকে আমার একটু আসতে দেরি হয়ে গেছে দর্শক, ক্ষমা চাচ্ছি। তো একটা ছাগল আছে আপনার কাছে, এটা কি জাতের তাই বলেন?
এটা হচ্ছে রাজস্থানি তোতা ভাইয়া। হ্যাঁ এটা হচ্ছে রাজস্থানি তোতা, এই যে।
রাজস্থানি তোতা। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি রাজস্থানি তোতা পাঠা, তাই না?
হ্যাঁ পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা তিন মাস সতেরো দিন বয়স, তিন মাস সতেরো দিন বয়স।
আচ্ছা, পাঠার বাচ্চা, তিন মাস সতেরো দিন বয়স হয়েছে। হুম, মাশাআল্লাহ। আপনার এটার কি অরিজিনাল আসবে নাকি কোনো ক্রস আছে?
হ্যাঁ এটা হান্ড্রেড, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কেউ যদি বলে রে এর তো কোনো সন্দেহ আছে তাহলে তাই তাই ছাগল চেনে না।
ও, মানে অরিজিনাল একদম।
হ্যাঁ অরিজিনাল, তবে ইন্ডিয়ান ব্যান্ড না, বাংলাদেশি ব্যান্ড।
আচ্ছা, এক কথায় বাংলাদেশি অরিজিনাল।
এই যে বাংলাদেশি অরিজিনাল, মা বাংলাদেশে আসার পরে প্রজনন হচ্ছে, তিন মাস সতেরো দিন বয়স,
আচ্ছা, বাংলাদেশি ইন্ডিয়ান মা ছিল ইন্ডিয়ান,
বাংলাদেশে আসার পরে প্রজনন হচ্ছে, মানে বাচ্চা দিচ্ছে।
মা ছিল ইন্ডিয়ান, আর হচ্ছে প্রেগনেন্ট হয়েছে এসে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে দর্শক, এক কথায় এই ছাগলটির মা ছিল ইন্ডিয়ান আর অরিজিনাল, ও তাকে বাংলাদেশে আনার পরে বাংলাদেশ অরিজিনাল পাঠা দিয়ে ক্রস দেওয়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা হয়েছে। তো যাই হোক, এটার দাম কেমন কি আসতে পারে?
এটার দাম চল্লিশ, বিশেষ চল্লিশের নিচে দাম বলেছে মানুষ, তবে আমার চাহিদা চল্লিশের উপরে আমার দাম চাটা চল্লিশ ভেঙে দাম বলেছে।
চল্লিশ ভেঙে দাম বলতেছে, আপনার আশা আছে চল্লিশের ওপরে বিক্রি করবেন।
হ্যাঁ চাহিদা কি চল্লিশের উপরে।
আচ্ছা যাই হোক, বাকিটা আল্লাহ যেটা নসিবে রাখছে।
হ্যাঁ আরে আরে আল্লাহ।
তো দর্শক, এটা হচ্ছে আপনার রাজস্থানি তোতা, বাংলাদেশি অরিজিনাল। এনার চাহিদা হচ্ছে চল্লিশের উপরে বিক্রি করবে, চল্লিশ ভেঙে দাম বলতেছে। আপনার কারো দরকার হলে নিতে পারেন।
হ্যাঁ
ফোন নাম্বারটা একটু নিয়ে রাখি, যেহেতু ভাই ভালো ছাগলগুলো বিক্রি করে দিছে। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই।
Phone number zero one double seven double four nine seven four three nine, নাম শাহিন। শুধু পাটা ছাগল না, মা ছাগল, বাচ্চা ছাগল, এ টু জেড সব ধরনের ছাগল সারা বাংলাদেশে আমি সেল করি, পার্সেলও সেল করি।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে আপনার ছাগল তো আপনারা বাসে ইয়াতে সেল করেন না?
হ্যাঁ বাসে
বাসে কেমন কি সারা দেশে রেট ভাড়া?
বাসে আপনার চট্টগ্রাম, কুমিল্লা, তারপরে আপনার ভৈরবে এই সাইডে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা পিস নেয়।
ঢাকার ভেতরে আর বাইরে যদি আমরা বলি তাহলে
ঢাকার ঢাকার ভিতরে আপনার ঢাকা বিভাগ আর গাজীপুর বিভাগে আড়াইশো থেকে তিনশো টাকায় নেয়, তার কারণ বক্সের হিসেব
ঢাকার ভেতরে আড়াইশো থেকে তিনশো, আর ঢাকার বাইরে যদি হয় দূরে
তিনশো। ঢাকের বা ঢাকার বাইরে চট্টগ্রাম যদি হয় কিংবা আপনার দেখা যাচ্ছে যে
চট্টগ্রাম চট্টগ্রাম ফেনী এসবে
ফেনী, এগুলো আপনার সাড়ে তিনশো চারশো টাকা পিস নেয়।
সাড়ে তিনশো চারশো, তাই না?
তবে যদি কেউ বেশি নেয় আড়াইশো টাকা পিস হলে পাঠানো যাবে, কোনো সমস্যা।
এক কথায় যদি পরিমাণটা বেশি হয় ছাগলের তাহলে আড়াইশো তিনশো এর মধ্যে হয়ে যাবে ঢাকার বাইরে।
হ্যাঁ, পরিমাণ। হ্যাঁ, আর আর অনেক মানুষ একটু ভয় করে যে ছাগলগুলা বাসে পাঠালে কোনো সমস্যা টমস্যা হয় নাকি। আসলে সমস্যা হয় না, আমরা মোটামুটি পাঁচ বছর থেকে ছাগল পাঠাচ্ছি, কোনো প্রবলেম নাই।
বাসে বাসে পাঠালে সমস্যা হয় না।
না
আচ্ছা, ছোট যেগুলো বাচ্চাগুলো বাসে পাঠালে সমস্যা হয় কি?
না, ওইগুলা বাচ্চা এক বক্সে সতেরো পিস বাচ্চা।
এক বক্সে সতেরো পিস ছোট বাচ্চা আছে।
হ্যাঁ, আটে সতেরো পিস বাচ্চা আসে
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে জানলেন, যদি আপনাদের ছাগল প্রয়োজন হয় ইনার সাথে যোগাযোগ করবেন। ইনারা বাসেও পাঠায় ছাগল, অথবা আপনারা যদি চান ইনার সাথে সরাসরি যোগাযোগ করে ইনারা হচ্ছে গাড়ি ঠিক করে দিবে, আপনারা গাড়ি করে নিয়ে চলে যেতে পারবেন, সমস্যা তো নাই।
এবং থাকা খাওয়ার সুবিধা সবকিছু আছে, আসলে সমস্যা।
আচ্ছা থাক, এখানে এসে থাকা খাওয়ার সুবিধাও আছে।
হ্যাঁ, আমি নিজে বাসা
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক যদি আপনাদের প্রয়োজন হয় কেউ ছাগল খামার করতে চান তাহলে আসতে পারেন। তো আমরা আরো কিছু ছাগল দেখে আসি ওই দিক থেকে, চলুন।
ভিডিও করবেন আমার, করেন তো একটা ভিডিও।
এই যে দর্শক, এখানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলি।
হ্যাঁ, এটাও নেন, এটা এটা বাচ্চাটা আমার।
আসসালামু আলাইকুম। ও, এটাও আপনারই?
হ্যাঁ, ওখানে দেখতে নিয়ে গেছে।
ও আচ্ছা, এটা আপনার কি জাতের আসবে?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা মহিলা বাচ্চা, এটা তো তোতার কম।
এটা হচ্ছে মহিলা বাচ্চা, তাই না? তোতার ক্রস। আচ্ছা দর্শক, এটা হচ্ছে তোতার ক্রস মহিলা বাচ্চা। এটা হচ্ছে ওইদিকে নিয়ে গেছিল, তাই না?
হ্যাঁ, দেখানোর জন্য নিয়ে গেছিল। আমি বললাম না সাত পিস নিয়ে এসেছিলাম, চার পিস বিক্রি করছি।
দেখানোর জন্য নিয়ে গেছিল। সাত পিস নিয়ে আসছিলেন। এটা আপনার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স আপনার আড়াই মাস।
আড়াই মাস বয়স হয়েছে। আচ্ছা, আড়াই মাস বয়স হয়েছে। এটা আপনার
পার্সেন্টের দিক দিয়ে দেখেন বাচ্চাটা কত ভালো বাচ্চা দিয়েছেন, কারণ এখন চোদ্দ ইঞ্চি আছে।
তো চোদ্দ ইঞ্চি কান, তাই না?
হ্যাঁ, পার্সেন্টের দিক দিয়ে খুবই ভালো, যদিও ক্রস, তারপরে পার্সেন্টের দিক দিয়ে।
এটার আপনার ক্রস হলেও ভালো আছে জাত এক কথায়। তো এটার দাম কেমন কি আসবে?
এটার দাম আমি চাচ্ছি বিশ হাজার টাকা, কম বেশি।
বিশের নিচে, এক কথায় বিশের নিচে।
হ্যাঁ,
তো বিশ ভেঙে দাম বলতেছে, বিশ ভেঙে দাম বলতেছে, বিশের নিচে যাই হোক বিক্রি করবেন উনি।
হ্যাঁ, বিশ হাজার।
তো এই ছিল ফোন নাম্বারটা দিচ্ছি দর্শক, যদি দরকার হয় ওনার সাথে বললাম যোগাযোগ করবেন, ওনারা পার্সেল যোগেও পাঠায়, সমস্যা নাই।
এগুলো একদিনে বিশ পিস বাচ্চা দেওয়া সম্ভব, কোনো অসম্ভব কোনো ইয়ে।
আচ্ছা, বিশ পঁচিশ পিস একদিনে দেওয়া সম্ভব। আচ্ছা চলুন তাহলে আরো দেখে আসি এদিকে।
লাও, এটা লাও।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই তিনটাই নিয়ে আসছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ তিনটে।
তিনটা আছে না? এটা কি জাতের? এটা তোতাপুরি কি ক্রস নাকি অরিজিনাল? ক্রসের, তাই না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তোতাপুরির একটা ক্রসের মহিলা বাচ্চা না এটা খাসি? আচ্ছা, পাঠা রাখছেন। তো যাই হোক, এটার বয়স কেমন কি হয়েছে? তিন মাস হয়েছে, তাই না? দাম কেমন আসতে পারে?
সতেরো আঠারো দাম আসবে, কম হবে না? কম হবে না তাই না? আচ্ছা, এটা এটা
এটা মেয়ে বাচ্চা ভাই,
এটা মেয়ে বাচ্চা, জাত কি জাতের?
একই জোড়া বাচ্চা,
এক, ও মানে এই দুইটা, কোন দুইটা? এই দুইটা এক জোড়ার, তিনটা একসাথে হয়েছিল?
তিনটা এক জোড়া,
ও আচ্ছা আচ্ছা, এটা কি মহিলা বাচ্চা নাকি? এটার দাম কেমন কি হবে তাহলে?
মোটামুটি দশের মতো আসবে।
দশ হাজার। আর ওইটা, এটা কি রাখছেন? এটা পাঠা?
এটা ষোলো সতেরো, এটা পাঠা, এটা পাঠা
এটা কি রাখছেন? এটাও পাঠা। এটা ষোলো সতেরো কি মানে ষোলো সতেরো চাওয়া দাম নাকি বিক্রি ষোলো সতেরো?
বিক্রি বিক্রি
ছোট বাচ্চার দাম বেশি হয়ে যায় না ভাই?
তোতাপুরি যাচ্ছে ভাই।
আচ্ছা, তোতাপুরি সেজন্য তাই না? এই তিনটাই নিয়ে এসেছিলেন তো?
তিনটে।
হুম, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু তাহলে বলেন।
Zero one seven five one three four eight three three four.
আচ্ছা দর্শক, যে ছাগলগুলো দেখলেন নিতে চাইলে যোগাযোগ করতে পারেন এনার সাথে, সমস্যা নাই। এনাদের কাছে অনেক ছাগল অ্যাভেলেবেল থাকে অল টাইম। আজকে মঙ্গলবারের হাট, সেজন্য ওনার কাছে আর কি ছাগল একটু কম আছে। শনিবারের হাটে অনেক বেশি ছাগল নিয়ে এসে এরা। তারপরে এনাদের খামার আছে, বিজনেস হিসেবে এরা বিক্রি করে, বিভিন্ন ধরনের জায়গা থেকে দেখা যাচ্ছে যে ছাগল সংগ্রহ করে বিক্রি করে। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা হলো বানেশ্বর বাজার। আপনারা বানেশ্বর বাজারে আসলেও ছাগল পাবেন অনেক। বানেশ্বর বাজারে প্রচুর পরিমাণে ছাগল ওঠে। এই ছাগলগুলো আপনার বিভিন্ন জাতের ছাগল, ক্রসের ছাগল, মা ছাগল, বড় ছাগল, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এসব পাশ থেকে অনেক ছাগল পাবেন আপনারা। তো যাই হোক দর্শক, শেষ করব ভিডিওটি। শেষ করার আগে বলে থাকি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব হয়ে থাকেন, আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর বানেশ্বর বাজারে আসবেন, আমন্ত্রণ রইল, ছাগল কিনবেন। যদি কোনো প্রয়োজন হয় এখানে আসার জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্যা নাই। আমার কমেন্টে আপনি জানান, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই। যদি কেউ ফোন নাম্বার চান, ফোন নাম্বার দরকার হলে কমেন্ট করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।